খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, নির্বাচন কমিশনের প্রতি তিনি শ্রদ্ধাশীল, তিনি সংবিধান মেনে চলেন। স্যার প্রক্রিয়া ভণ্ডুলের কোনো উদ্দেশ্য তার ছিল না। গত চোদ্দই জানুয়ারি মুর্শিদাবাদের ফরাক্কার বিডিও অফিসের সামনে যা বলেছিলেন তা মত প্রকাশ মাত্র। স্যার শুনানি কেন্দ্রে হামলায় অভিযুক্ত তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম লিখিতভাবে এই কথা জানালেন এ ইআরওকে। তার বিরুদ্ধে নির্বাচন কমিশন এফআইআর করার নির্দেশ দেওয়ার পরে জঙ্গিপুর মহকুমা প্রশাসনকে চিঠি পাঠালেন ফরাক্কার এই বিধায়ক। শুক্রবার স্যারের কাজের দায়িত্ব থাকা ইআরওকে পাঠানো চিঠিতে মনিরুল জানিয়েছেন, নির্বাচন কমিশন তাদের আধিকারিক এবং ভারতের নির্বাচনী ব্যবস্থার প্রতি তিনি অত্যন্ত শ্রদ্ধাশীল। তিনি সর্বদা সংবিধান মেনে চলেন এবং আইনের শাসনে বিশ্বাস করেন। তবে কোথাও হয়তো শব্দচয়ন ভুল হয়েছিল তার, কারণ গত চোদ্দই জানুয়ারি ফরাক্কার বিডিও অফিসের সামনে উনি যা বলেছিলেন তা নির্বাচন কমিশনের মর্যাদা নষ্টের উদ্দেশ্যে বলেননি। ভোট প্রক্রিয়াকে প্রভাবিত করাও তার উদ্দেশ্য নয়। তার বক্তব্য আদতে স্যার নিয়ে সাধারণ মানুষের মতামত। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার প্রক্রিয়া মানুষের সুবিধার জন্য এবং ভোটাধিকার ঠিকভাবে প্রয়োগ করার জন্য, যা সুপ্রিম কোর্টও বিবেচনা করছে। সেই চিঠিতে মনিরুল লিখেছেন, আমার বক্তব্যে কোনো খারাপ উদ্দেশ্য, উস্কানি বা আইন ভাঙার চেষ্টা ছিল না। যদি কেউ ভিন্ন অর্থ করে থাকেন তবে তা আমার অনিচ্ছাকৃত। আমি সব সময় প্রশাসন ও নির্বাচন কমিশনের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত এবং তাদের দেওয়া সমস্ত আইনসম্মত নির্দেশ আমি মেনে চলব। তবে গত চোদ্দই জানুয়ারি দুপুরে ধুধুম্বার পরিস্থিতি যে তৈরি হয়েছিল যেখানে ফরাক্কার বিডিও অফিসে, ঠিক তার আগেই কয়েকজন বিএলও বিক্ষোভ দেখিয়েছেন। তখন দলবল নিয়ে সেখানে ঢোকেন বিধায়ক মনিরুল। অবিলম্বে স্যার প্রক্রিয়া বন্ধ করতে হবে এই দাবি তোলেন তারা। তারপর বিডিও অফিসের প্লাস্টিকের চেয়ার এবং আসবাবপত্র ভাঙচুর করা হয়। আবার বিডিও অফিসের সামনে দাঁড়িয়ে মনিরুল বলেছিলেন, স্যারের নামে রাম আর রহিমের মধ্যে বিবাদ বাঁধানো হচ্ছে। কারো কারোর নাম রাম শুনলে কোনো নথি লাগছে না, রহিমের নাম শুনলেই চোদ্দ গোষ্ঠীর খতিয়ান চাইছেন। নির্বাচন কমিশনের এই দ্বিচারিতা আমি মানব না। ফরাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয়, মনিরুল ইসলাম আগে গুলি খাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।